বিশ্ব নবী, বিশ্ব নেতা, কারণ তার জন্ম কি ছিল? ঠিক কি না? মায়ের নাম, বাবার নাম, কথা বলেন না কেন? আর এই যে যারা বিশ্ব নেতা এখন দাবি করে, যা খুঁজে দেখেন এদের শুধু মায়ের নাম খুঁজে পাওয়া যায়, বাবার নাম একজনের খুঁজে পাওয়া কি ঠিক না ঠিক? কিন্তু জন্মের ঠিক নাই। এই জন্য ভাইরা, শুধু নেতা হলেই হবে না, রাসূলের আদর্শের নেতা হইতে হবে। আনা সাইয়্যিদু ওয়ালাদে আদম ওয়ালা ফখর, আমি আদম সন্তানের নেতা, কিন্তু আমার মধ্যে কোনো কি নাই, অহংকার নাই। রাসূল ছিলেন আলো। কি ছিলেন? আলো, আলো। এই যে লাইট, এই যে রাসূল ছিলেন কি? লাইট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার রসুলকে পৃথিবীতে আমি সিরাজাম মুনিরা করে পাঠিয়েছি, আলো, প্রজ্বলিত প্রদীপ। সুবহানাল্লাহ। এখন দেখেন, রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের সঙ্গে তুলনা করেন নাই, চাঁদের সঙ্গে তুলনা করেন নাই, প্রদীপের সঙ্গে তুলনা করছেন। কেন? এই জন্যে যে এই পৃথিবীর সূর্য যত বড়ই হোক না কেন, যত আলোই দেখ না কেন, এই সূর্য আরেকটা সূর্যের জন্ম দিতে, চন্দ্র যতই আকর্ষিত হোক না কেন, এই চন্দ্র আরেকটা চন্দ্রের জন্ম দিতে পারবে না। কিন্তু রাসূল হচ্ছেন সিরাজাম মুনিরা, প্রজ্বলিত প্রদীপ। এখন যদি আপনাদের এই যে খাসেরহাট বাজারের এক পাশে একটা লাইট প্রজ্বলিত একটা প্রদীপ জ্বলতেছে, প্রদীপ চেরাগ আর কি, চেরাগ চেনেন তো আপনারা? চেরাগ, এটা চেরাগ জ্বলছে। সারা পৃথিবীর কোথাও কোনো লাইট নাই, আলো নাই। ঢাকার লোকেরা যখন শুনছে খাসেরহাটের এক জায়গায় আলো আছে, প্রদীপ আছে, এরা সবাই মোমবাতি নিয়ে আসছে আপনার এখান থেকে আলো নেওয়ার জন্য। আপনি কি তার আলো দিবেন? কয়দিন? ইন্না লিল্লাহ। এই প্রদীপ থেকে 1 কোটি কা 1000 কোটি আলো যদি এখান থেকে কেউ নেয়, একটা মোম ধরায় নাই, এই প্রদীপের আলো কি শেষ হবে? কথা বলেন, শেষ হবে? এই জন্য রাসূলকে বলা হয়েছে সিরাজাম মুনিরা, প্রজ্বলিত প্রদীপ। অর্থাৎ বিশ্ব নবী তিনি হচ্ছেন আমাদের লাইট, তিনি আমাদের আলো, তিনি সিরাজাম মুনিরা। এই জন্য তিনি আমাদের একমাত্র আদর্শ। 15 নম্বরে রাসূলের বক্ষ ছিল সকলের জন্য উন্মুক্ত, সবার জন্য রাসূল ছিলেন দয়াশীল।